সাহাবীরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দীরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়ার যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিব না তখন নবিসালাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন ওইটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কিয়ামতের মাঠ ওইদিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি উচ্চ সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কি ফামান জুহসিহারিন নার বাউদ খিলাল জান্নাহ ফাকাদ ফাস যাকে নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এই একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআল্লাহ এবার কি হলো যখন আদম আলাইহিস ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে শেষ দেখো ও ইসকুলনা লিল মলাইকা তাসজুলু আদম আল্লাহ কে এবার বলছেন আমি সমস্ত মালা বললাম তোমরা আদমকে চেষ্টা কর ফাস্ট সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিশ ইবলিশ চেষ্টা করলো না কেন করলে না ইবলিশকে বলা হচ্ছে ইয়া ইবলিশ ম্যা ম্যা না কেস্ট ই আমার তোমাকে কে নিশেধ করলো চেষ্টা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিশেদ করলো ওর ইবলিশ বলছে খলাক জিমিন না আর খলাক্ত হোমিন্টি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে চেষ্টা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে চেষ্টা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ থাকুন আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি র না হমিন না রোহ লাক্তারিটি হলাক্তানির না রোখ লাক্ত হমিটি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে দায় দা আওয়াজ দেখ পারো আল্লাহ তাক বলছেন সে উদ্ধত্ত হল এবং অহংকার প্রদর্শন কর আল্লাহ পাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া হয় যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর মুসলিম খালি মালাকুল মত আসুন তারপর বুঝবেন আল্লাহ রবুল আলমী বলছেন তার আসলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল আলী শেষ নবী ইসাব নেমারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হবে না টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুফায়ন আল্লাহ সুফায়ন আল্লাহ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার শাহ তরুণ প্রজন্মের দরকার। ঠিক। আল্লাহ পাক কবুল করুন। আমিন। এরপর কি হলো? ইবলিস সেজ করলো না। আমি ওয়াসতাকবার। সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো। এবারে আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, কেন করলে না? কেন করলে না? সে বললো যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে, তাকে সৃষ্টি করেছেন আপনি। মাটি দিয়েছো আপনি ভুল আমি সঠিক। আমি কেন তাকে সৃষ্টি করব? আল্লাহ তখন আর তার প্রতি রহম করলেন না। আল্লাহ্বক তখন তাকে বলছেন ফাখরুজ জুমিনহা এখান থেকে বেরো আল্লাহ্ফাক যেমন ওয়াফুর রহিম আরফামুর রহিমিন ঠিক তেমনি আল্লাহ্ক শাদী দিলে কঠিন শাস্তি দাতাও বটে আল্লাহফাক শুরু কি দয়াই করবেন শাস্তি দিবেন না দিবেন ফাখরুজ অপদস্ত হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যো এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব আনজিরনি ইলা ইয়াউমি ইউবাআসুন আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এথিজমে বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এদের যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছে ইবলিস কিন্তু আসতে কি বলছে রব্বিউন হে আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার সূরা হাসনের শেষের দিকে পরে দেখবেন ইবলিস বলে ও তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন পুফুরি করে সে বলে আমি এমনি আল্লামে আমি আল্লাহকে ভয় করি যে জগৎসুম এর প্রতিভা শয়তানকে মানুষ কে জিজ্ঞাসা করবে জাহনামীরা তুমি আমাদেরকে পথ করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোন কাজে ফোর্স করি নাই আমি শুরু তোমাদেরকে আস্তে দিয়েছি তোমরা নিজেরাই কাজ করেছো বলে চাইলু উমু নি ও আলু ইব্রাহিম করে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তুমি নিজেরাই করেছো এই কাজ আসুন সামনে যাই এবার আল্লাহমা যখন ইব্রিজকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ নিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কী করবে উত্তর ইব্রিজ বলছে সফিমা আ গোয়াই কে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন হুম সিরহাজকের মুস্তাকি আমি সে আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকবো শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কি আমি আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকবো মানে আমার আপনার সবার পথে সে ওত পেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কি করবো জুম্মেলা অ্যাজ ইয়ান শুধু বসেই থাকবো না আমি আসবো তাদের সামন থেকে

এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনে আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা সুমারি করে দেখেন কোরআন শুমারি এটা কোরআন summary করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরা যে কত ভুল আছে আলেম ওলামার কাছে গেলে বুঝতে পারবেন আরে ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই তো এই যে শয়তান বলেছে ওয়ালা তাজিদু আছরাহুম শাকিরিন আপনি বেশিরভাগ কি শুকর গুজার পাবেন তো কথা সত্য না মিথ্যা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি বুখারির একটা হাদিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আল ইসলামকে ডাকা হবে কি আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা ঠিক না মেঠি এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে বের করে দিলেন ইবলিস সে ব্যাপারে হয়ে গেল চ্যালেঞ্জও করলো এবার আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে ডেকে বলছেন ইয়া আদম ও সরি এবার আদম আলাইহিস সালামের এই যে পাজর পাজর আর বুকের পাজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করো আদম আলাইহিস সালাম একা ছিলেন একা একা থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম আলাইহিস সালামের এই বাম পাজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করো সৃষ্টি করার পর আরেকটা ঘটনা আছে যে আল্লাহর পরে আলামিন আদম আলাইহিস সালামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামিতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট পিপলার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে আল্লাহ পাক সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে সুঘ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছো এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে জাহার নামে আমরা দোয়া করি আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাপাক সবাইকে বললেন সুরা আরফের মধ্যে আসছে একশো বিরাশি নাম্বার আয়তে মনে হয় আল্লাপাক বলেন আলাস্তু বি রব্বিকুম হে আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তু বি আমি কি তোমাদের রব নই আলাস্তু বি আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম অবশ্যই আপনি আমাদের আমরা এখন গেছি না আমরা ঘুরে সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারো পরকালে যে কবরে রাখার পরে বারো জগৎ একটা আর দারুল খরার যেটা হবে একদম জান্নাত জান্নার আর আরেকটা জগৎ এই যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে রুহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহদে আলাস্তু বলে কি বলে আহদে আলাস্তু মানে আলাস্তু বি রব্বিকু আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম আলাইহিস সালাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে এক একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ পাককে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে কে কে এই সুন্দর সন্তান কে আল্লাহ পাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ কি নাম দাউদ আলী ইসলাম আর আপনাকে বলে রাখি আদম আলী ইসলামের ব্যাপারে যেমন আল্লাহ পাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলী ইসলাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে কোথায় আছে ওরা সৎ করে দেখেন ঠিক আদম আলেসলাম সম্পর্কে আল্লাহকে বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি ঠিক দাউদ আলিসলাম সম্পর্কেও আল্লাহ্ বলেছেন দাউদ আমার খলিফা ইয়া দাউদ ইন না জাহান লাই খালিফা এনফিল অফ শাহকুম বাইন নয়া সিবির হাত বলে মেই হাওয়া আয়টা পুরো দেখবেন গতিকে আমি পরে আসছি তো ওই সন্তানকে দেখে তার এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হে আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহফাক বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর কত বছর ষাট বছর আর আমাদের উন্নত মোহাম্মাদের কিন্তু গড় আয়ু এরকম ষাট বছরটি না গড় আয়ু তখন আদম বলেন আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাহ তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আল ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আহেনসসাল্লাম এবং দাউদ আহিনসলাম দুইজনকে আল্লাহফা কী বলেছেন খলিফা খলিফা কে খলিফা কাকে বলে এটা একটু শুনানি ছোট্ট করে সুরাহ সব করবেন চব্বিশ কি ছাব্বিশ নম্বর আয় আল্লাহক বলেছেন ইয়া দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা শোনেন হে দাউদ ইন না জাহান্না কে খলিফা দরফিল আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছি তোমার কাজ কিল হাত মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে আর আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা ওয়ালা তাতাবি'িল হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না ফায়ুদিল আন সাবিলিল্লাহ তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দিবে ইন্নাল্লাযিনা ইউদিলুন আন সাবিলিল্লাহ নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় লাল্লাহুম আয়দা এবং শেদিদ তাদের জন্যে কঠিন শাস্তি আছে বীমা নে সু ইয়ামলে এই কারণে যে তারা হিসাবের দিকটা ভুলে গেছে এই আয় থেকে খলিফার ফাংশন বুঝতে পারলেন খলিফার ফাংশন কি আপনি যা ইচ্ছা তাই ফয়সালা করবেন নিজের মন করা যা ইচ্ছা রচনা করবেন ফাহকুম বাইনা ইন এ ন্যায় মানুষের মধ্যে হকের মানদণ্ডে বিচার ফয়সালা হকটা কি জিনিস আমার দর্শন হক আমার ফিলসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলোই হকের মানদণ্ড হকের মানদণ্ড কি কোথায় উত্তর আছে কোরআনে উত্তর আছে কোন সুরা সুরা কাহ কত নম্বর আয়াত আয়াত নম্বর উনত্রিশ আল্লাহ বলছেন ওয়া হাকুমের রব বেক হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজে কথা কি ক্লিয়ার হক কি জিনিস যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় যার ইচ্ছা হয় সে স্বীকার করুক যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক ইন্না আ'তাদনা লিল zalimina nara জালেমদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি এখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডে বিচার ফয়সালা করলে পরে খলিফা হয় যদি আল্লাহ পাকের হকের মানদণ্ডে কেউ ফয়সালা না করে সে আল্লাহর খলিফা নয় সে শয়তানের খলিফা কথা কিclear এখন যদি আপনি বাধ্য হন কোন ক্ষেত্রে সেটা আলাদা বিষয় বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু আকীদা স্পষ্ট থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান চূড়ান্ত এর উপর কোনো বিধান এখন আপনি আদম এবং দাউ দা আলিহিমসলামের মধ্যে একটা সম্পর্ক বুঝতে পারলেন এবার আল্লাহ আদম আর ইসলামকে ডাকলেন ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন উস্কুন আনজা ও জেউজুগল জান্না এবার তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো সকুল আমিন হা রহদ আন জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাও বা যা ইচ্ছা তাই করো সব কিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় বলা আদাদাক প্রভা হ্যাঁ ঈশ্বর জানো এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন বলা আদ দা ক্রবু জিনা জে না করবেন আল্লাহক বলেননি বলেছেন জিনার কাছেও যাবে না ওলা আদ্দা প্রভু মায় আলী এতিম এদিমের মাল খাবে না আল্লাহক বলেন নাই আল্লাহ বলছেন এদিমের মালের কাছেও যেমন আমি কি বুঝতে পারছি এই গাছের কাছেও যেমন এবার জান্নাতে তারা থাকতে লাগলেন এবার ইবলিস তো আর হাল ছেড়ে দেয় নাই সে কি বলেছিল নাম দাম সামন পিছন সব দিক থেকে শেষ সে এসে ওয়াসমাসা দেয় ওয়াসমাসা দেয় কি ওয়াসমাসা দেয় হে আদম হে আদম হেল আদুল লুকা আমি কি তোমাকে বলে দিব আলা সাজারাতিল খুলদ ওয়া মুলকিল লা ইয়াবলা হে আদম আমি কি তোমাকে বলে দিব এমন একটা গাছের কথা যে গাছের ফল খেলে পরে তুমি চিরস্থায়ী জীবন লাভ করবে কোনোদিন মারা যাবে না এই চিরস্থায়িত্বের টোপ দিচ্ছে এই চিরস্থায়ী ক্ষমতার টোপে মানুষ পথ হারাচ্ছে না পৃথিবীতে অমুল কিল ল্য আবেলা এমন রাজত্ব পাবে যে রাজত্ব কখনো ক্ষয় হবে না চিরস্থায়িত্বের টোপ রাজত্বের টোপ এ দুটোই হচ্ছেন পৃথিবীতে মানুষকে পথভ্যস্ত করার শয়তানের অস্ত্র কথা মনে বুঝতে পারেন না আমার মাথার উপরটা যাচ্ছে বুঝতে পারবে চাল তো টোপ দিচ্ছে দুইটা হ্যায় লাদুল্লু কা আই লা সে জরুদিল হুল কমূল করতে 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 একদিন সত্যি সত্যি আমাদের পিতা মাতা সেই গাছের কাছে চলে গেলেন যখনই চলে গেলেন ফালম্মা যাকাশ-শাজারাত যখন তারা গাছের কাছে চলে গেলেন ওয়াদাজলাহুমা সাওআতিহুম তাদের পরনে যে জান্নাতি কাপড় ছিল তাভাস করে খুলে পড়ল ইনালিল্লাহ ওয়া ইলাইহি রাজিউন আমাদের পিতামাতাকে পুরো মহাবিশ্বে ফেরেশতাদের সামনে জান্নাতে লগ্ন করে দিল ইবলিস আমি মানে বোঝাতে बैठ বলছি আমাদের পিতামাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে সবার সামনে নগ্ন করে কাপড় খুলে ফেললো কে ইবলিস তো এখন যে কাপড় খোলার সংস্কৃতি চলছে কারা এরা ওরা জিন শয়তান এগুলো মানুষ শয়তান শয়তান দুই প্রকার মিনাল জিন নেতি জিন শয়তান আর মানুষ শয়তান ওই জিন শয়তান এদেরকে দিয়ে দিয়ে নগ্ন করেছে এরা এখন নগ্নতার আন্দোলন শুরু করেছে এবং আমি জানি কয়দিন পরে এটা বিকিনি পরেও ঘুরবে অবাক হচ্ছেন এ আমাদের আলামতের মধ্যে অন্যতম হচ্ছে মানুষ রাস্তার ধারে ধারে জেরা করবে রাস্তার মনে মনে জেনা হবে তখন তার সবচেয়ে ভালো মানুষ হবে সেই ব্যক্তি যে গিয়ে বলবে বাবা তোমরা জেনা করছো করছো এই দেওয়ালের পিছনে কি করতে পারলা না সে হবে সবচেয়ে ভালো মানুষ এই যে কাপড় খোলার সংস্কৃতি শুরু হয়েছে এটা কার সংস্কৃতি আল্লাহ কারো বলছেন ইয়া ভ্যি আদম আদম শলতান লাই অফ তিন না শয়তান যেন তোমাদেরকে ফেরতাই ফিরতে নাম গ্যামা আখরোজা অবাই মিনাল জেন্নাহ ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতামাতাকে জেন্নাত থেকে বের করে দিয়েছিল আর কি করেছিল গ্যামা আখরোজা অবাই ইকুমিনাল জেন্না এন জিরো অ্যান্ড হুমা লিবাসা হুমা শয়তান তোমাদের পিতা মাতার লেভাস পোশাক খুলে ফেলেছিল ঠিক এভাবেই যেন পৃথিবীতে শয়তান তোমাদেরকে ফেতনায় ফেলতে না আমার আল্লাবাক সতর্ক করছে এখন কি বুঝতে পারছেন এই নগ্নতার যে ছয় লাভ তপনতা অশ্লীলতা বেহা বেহাপনা ফ্রি মিক্সিং নারীদেরকে করে রাস্তায় বের করে নিয়ে আসা এগুলো কার এজেন্টা শয়তানের এজেন্ট এর উপর কোনো কথা নাই কারণ কোরআনের উপর কোনো সত্য নাই এগুলোর উপরে কোনো কথা হবে না বিকজ কোরআনের উপর কোনো সত্য নাই আছে নাই কোরআনে আল্লাহ বলেছেন যে শয়তান ফিতনায় ফেলেছিল ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা শয়তান তোমাদের পিতামাতার লেবাস খুলে ফেলে দিয়েছে তাফিকায় ইহতিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল না তখন আমাদের পিতামাতা জান্নাতের গাছের যে এই যে পাতাগুলো আছে এগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান থাকতে লাগলেন ইন্নালিল্লাহ আমাদের পিতামাতার কি দুর্দশা হয়েছিল আমাদের পিতা মাতার কি দুর্দশা কি লজ্জা হয়েছিল তখন চিন্তা করে দেখেন শয়তান কাপড় ফুলে ফেলে দিয়েছে আর আমাদের পিতা মাতা আমাদের মা আমাদের বাবা জান্নাতের এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গায়ের লজ্জাস্থান থাকা শুরু করেছেন কি পরিমাণ লজ্জা চিন্তা করেন আপনাকে যদি এখানে কেউ নগ্ন করে ফেলে আপনি যদি নাচান বিষয়টা সবাই জোর করে আপনার কাপড় খুলে ফেলে আপনার কেমন লাগবে কেমন লাগবে এই ঘটনা ঘটেছে মহাবিশ্বে শয়তান ঘটিয়েছে এরপর আল্লাহ পাক ডাকলেন নেগে বলেন ইয়া যাও হে আদম alam an hukuma an tilkuma ashjara ই আদম আমি কি তোমাদেরকে দুজনকে নিষেধ করি নাই যে গাছের কাছে যাবে না আমি কি তোমাদের দুজনকে নিষেধ করি নাই যে তোমরা গাছের কাছে যাবে না তখন আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে তারা একটা বড় ভুল করে ফেলেছে তারপরে আল্লাহ রাব্বুল আলাম দয়া পরবশ হয়ে আদম ও হাওয়া আলাইহিমাস সালামকে কালিমা শিক্ষা দিলেন তওবার কালিমা যেই কালিমা দিয়ে তারা তওবা করতে পারেন সেই কালিমা হচ্ছে রবনা যলামনা আনসুনা ওয়া ইল্লাম তাগফিল লানা ওয়া তারহামনা লানাকুনা ননা মিনাল খাসিরিন এই দোয়া শিখে নিয়ে আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তওবা করলেন আল্লাহ তাদের তারে তওবা কবুল করে माफ করে দিলেন কিন্তু জান্নাতে আর থাকা হলো না আল্লাহ পাক বলেন কুলনা আহবিতু মিনহা জামিআ ইবার তোমরা সবাই মিলে এখন পৃথিবীতে নেমে যাও আল্লাহ মাফ করে দিলেন কিন্তু তোমরা এখন পৃথিবীতে নেমে যাও জান্নাতে আর থাকা হবে না খেয়াল করে দেখেন ইবলিস ও আদেশ মানে আল্লাহ আল্লাহ বলেছেন করো কিন্তু করে নাই আবার আমাদের পিতা আদম আলী ইসলামকে গাছের কাছে যেও না তারা চলে গেছেন দুটোই কি অবাধ্যতা নয় তাহলে ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি করা হলো আদম সন্তানকে কেন করা হলো না উত্তর আদম সন্তান আদম আলি ইসলাম তবা করে ফিরে এসেছে ইবলিস আসে নাই তাই আমাদের দ্বারা পদে পদে ভুল হবেই তবা করে ফিরে আসলেই ঘোনা মাফ ইনশাল্ আর যদি ইবলিসের মতো ঘোনার উপর ঘোনা করতেই থাকেন আর বলেন যে আমি ঠিক কাজ করছি তাহলে ইনশাল্লাহ ওই জাহান্নামাকে ফেতছে ইবলিশ থেকে আল্লাহ বা বললেন যে তুমি এবং তোমার অনুসারী যারাই থাকবে সবাইকে দিয়ে লাম লাহে ন্যা জাহেন্নাম্যা মিঙ্কুম তোমাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করবো নাউস এবার সবাই পৃথিবীতে নেমে আসলো

যারা আমার হেদায়েতের বাণীগুলো মেনে চলবে তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা কিন্তু যারা আমার আয়াতকে কুফরি করবে মিথ্যা প্রতিপন্ন করবে তা উলাইকা اصحابুন নার তারা হবে জাহান্নামের অধিবাসী উম ফীহা খালিদুন তারা সেখানে চিরস্থায়ী হবে এই সহজ সরল জীবন দর্শন দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন এবার শুরু হলো পৃথিবীতে পথ চলা পৃথিবীতে পথ চলার ক্ষেত্রে অনেক কিছু সৃষ্টি করতে হলো আবিষ্কার কৃষিকাজ এটা ওটা সবকিছু আদম আল ইসলামকে আল্লাপাক সেই জ্ঞান ওহির মাধ্যমে শিক্ষা দিলেন কৃষিকাজ আল্লাপাক শিক্ষা দিয়েছেন চাকা সৃষ্টি করে আল্লাপাক শিক্ষা দিয়েছেন বাহন সৃষ্টি করে আল্লাপাক শিক্ষা দিয়েছেন যত রকম জ্ঞান আছে সমস্ত জ্ঞান এসেছে নবীদের পক্ষ থেকে সবকিছু জ্ঞানের মূল ভিত্তি এসেছে নবীদের কাছ থেকে আল্লাহর ওহির ওহির কাছ থেকে যত সভ্যতা দেখছেন বড় বড় সমস্ত সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা এবং সভ্যতা শেষ হবে একজন নবী দ্বারা তার নাম কি ম্যারিয়াম আদম আহ ইসলাম আল্লাহর আল্লাহর দেয়া শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়াতে চলতে লাগলেন এবং তও বা এস্তেক ফার করতে লাগলেন এস্তেক ফার করতে লাগলেন কাঁদতে লাগলেন কাঁদতে লাগলেন দীর্ঘকাল তারা ক্রন্দন করেছেন কি কারণে ওই যে একটা ভুল তারা করে ফেলেছে দুনিয়াতে এসে ক্রন্দন করতে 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 আল্লাহ রবুল্লা আলমিন এক পর্যায়ে তবা কবুল করে ফেলেন এবার সামনে যান তাদের সন্তান হল হাবিল এবং ক্যাবিল নাম শুনেছেন শুনে নাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের কুরবানি কবুল হচ্ছে না বিকজ কাবিল এর কুরবানির মধ্যে খ্লাস নাই ভাইয়ের কুরবানি কেন কবুল হচ্ছে আমারটা কেন হচ্ছে না হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেললো নবী পরিবারের সদস্য হয়েও কাবিল এরকম অন্যায় করে আর কি হলো রসদালাম বলেছেন পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে নিহত হবে পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিরের আমল নামায় যুক্ত হবে কারণ সেই প্রথম খুন চালু করেছে এই যে আজকে গোনাহে জারিয়া চালু করছেন না সুদি এনজিও সুদি সমিতি সিনেমা হল এইটা ওইটা মদের বার যত গোনাহে জারিয়া চালু করছেন মৃত্যু হবে কবরও যাবেন ঠিকই কিন্তু গোনা কমবে না এটা মনে করেন একজন নগ্ন ছবিতে অভিনয় করেছে ঠিক আছে এখন নাই পৃথিবীতে বা কেউ অশ্লীল গান বাজনা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুনিয়াতে তার গান এখনো বাজছে সে কবরে কবরে শুয়ে শুয়েই সেই গোনাগুলো পাচ্ছে ঠিক আপনি যদি এখন ভালো কোনো কাজ করেন তিনি কোনো ভালো কাজ করেন মসজিদ হোক মাদ্রাসা হোক এতিমখানা হোক বিধবাদের কোনো প্রকল্প হোক বৃদ্ধাশ্রম হোক মানবতার কোনো কল্যাণমূলক কাজ হোক মৃত্যুর পরেও ইনশাল্লাহ আপনি নেই পেতে থাকবেন আর জারিয়া ভালো করে বুঝবেন একটা গোনা করে মাফ নেওয়া আলাদা বিষয় আর গোনা চলতে থাকাটা আর বিষয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন নবী পরিবার এগিয়ে গেল এবং তাদের সময়ে তারা শুধু ক্রন্দন করেছেন ইবাদত করেছেন আল্লাহর কাছে করেছেন এবং ওই যে জান্নাতে ফিরে যাওয়ার জন্য তারা প্রাণ চেষ্টা করেছেন এক পর্যায়ে আদম আলাইহিস ইসলামের বয়স যখন নয়শো বছর হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওফাত দিলেন তার ইন্তেকার হয়ে গেল। গেলিল্লা

এবং ওই যে শয়তানের মিথ্যা প্রলোভন প্রতারণা এর ফলশ্রুতিতে ওই যে আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে পড়লো পাক রাগান্বিত হয়ে সবাইকে দুনিয়াতে নামিয়ে দিলেন ইবলিসকে চিরস্থায়ী জাহান নামি ঘোষণা করলেন কিন্তু আমাদের পিতা মাতার তওবা ইস্তেগফার আমলের বদুলতে আল্লাহর রহমতে আল্লাপাক পিতা মাতাকে মাফ করে দিলেন এভাবেই মানব জাতি এগিয়ে যাচ্ছে আজকে আমরা এই পর্যায়ে পর্যন্ত এসেছি আদম আহ ইসলামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা শিখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবেসে অনেক মহব্বত করে মমতা দিয়ে মায়া দিয়ে নিজের হাতে আমাদের পিতাকে সৃষ্টি করেছে আল্লাহ রবুল্লাহ আলমিন তার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এই কারণে আদম সন্তানরা জন্ম থেকেই দেখবেন কিছু না কিছু জ্ঞানে জ্ঞানী হয়েই থাকে জ্ঞান আপনার ডিএন এর মধ্যে থাকেই আল্লাহ রবুল্লা আলমিন আলম আহানুল ইসলামের মধ্যে রুফ ফুঁকে দিয়েছেন আল্লাহ আলামিন আলমিন আলম আহন ইসলামকে চান্ডাতে রেখেছেন আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন গাছের কাছে যাওয়ার পরেও তবাফারের মধ্য দিয়ে তাকে মাফও করে দিয়েছেন আল্লাহ রবুল আলমিন আদম এবং হাওয়া আলিহিম ইসলামের মধ্য দিয়ে এই পৃথিবীতে মানবজাতির জাতির সিলসিলা অব্যাহত রেখেছেন এবং তেয়ামত পর্যন্ত যত আদম সন্তান আসবে তাদের জন্য আল্লাহ পাক তার পক্ষ থেকে হেদায়েত প্রেরণ করেছেন এক যুগে তাওরাত এসেছে কখনো জাবুর কখনো ইঞ্জিল কখনো কোরআন সর্বশেষ টেস্টমেন্ট হিসেবে কোরআন এসেছে এখন যদি এই ওয়াহির বাণী কোরআন এবং এর ব্যাখ্যা হারিস আমরা মেনে চলি ইনস আল্লাহ আল্লাহ আমরা আবার সেই জান্নাতে ফিরে যাব যেখান থেকে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে আর যদি আমরা কোরআন এবং হদিস আল্লাহর ওহির পরোয়া না করি এর আলোকে জীবন না করি তাহলে ওই ইবলিসের সাথেই আমাদেরকে জাহার নামে থাকতে হবে না আল্লাহ রুবুল্লা আলমিন আমাদের সবাইকে কোরআন এবং সুন আল্লাহর ওহি মেনে চলার তৌফিক দান করুন এবং ইবলিসের খপ্পর থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন ইবলিসের যত এজেন্ট আছে ওদের যে সন্ধি ষড়যন্ত্র এবং শয়তানি ফাঁদ এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে আমাদের মা বোনদেরকে আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের সমাজকে রাষ্ট্রকে আল্লাহকে হেফাজত করুন বাঁচিয়ে রাখুন আমি